অমনি গিয়ে কাপটা নিয়ে নিচ্ছে।
মানে এমন অবস্থা, বাপরে বাপ।
এদিকে চলে আয়, এদিকে এসো।
ঝগড়া শুরু করি।
ভুলে এসে যাবে ওদিক দিয়ে, পটাশ করে ভুলে এসে যাবে, পটাশ করে ভুলে আসুক ওদিক দিয়ে। জানলা খুলছে বন্ধ করছে তো, ভুলে আসুক না। এদিকে চলে আয় শোনা, এদিকে এসো, এদিকে চলে এসো। দাদুর লেগে গেছে, তুমি দাদুকে এমন মারলে দাদুর আর মাথাতে বাড়ি দেয়, এটা খুব বড্ড বাজে জিনিস হচ্ছে। মাথায় হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, কাঁদছে তো। তুমি এমন মারলে দাদুর তো লেগে গেল। মাথায় হাত বুলাও। আ আ মাথায় হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও। পা মুখে দিচ্ছে আবার।
সব ঝালা লাইফটা আমার একদম আমার ঝরঝরে করে দিচ্ছে।
কি কাজে ব্যস্ত গো? আরে বাস, কি দিচ্ছ গো, কি করছো গো? আপনি ওটা যদি ভাবেন যে এক্ষুনি নিয়ে অন্য কোথাও রাখবে, কে মাথা খারাপ, এমন কাঁদতে শুরু করে দেবে মাথা খারাপ হয়ে যাবে। বাহ, খুব সুন্দর কথা। এই এবার না, আর না, আর নয়, ভুলে বেরিয়ে পড়বে ওর মধ্যে থেকে, ভুলে বেরো ওর মধ্যে থেকে, ওর মধ্যে থেকে যদি ভুলে বেরিয়ে পড়ে তাহলে ব্যাস হয়ে গেল। জামবাটি নিয়ে তুমি কায়দা করা,
ওলা বেরিয়ে
বলছি আওয়াজ হচ্ছে না।
ওই অ্যালুমিনিয়ামের ঠকঠক করে ওই সব জিনিস ফেলবে, এ ফেলবে, করবে,
হ্যাঁ বাবা,
টাইলস ফাইলগুলো ভেঙে ফেলে
আরে ও হয়েছে কেন? চলে এসো, চলে এসো, চলে এসো।
করতে দেয় না, করে কেন?
ওদের ভেঙে দিতে পারে। ওরে বাবারে,
ওরে বাবা রে, ওরে বাবা, দেখতে পেয়েছে আমরা অত কিছু সাজানো আছে, বোতল ফোতল। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই ও
কি
হ্যাঁ কি হয়েছে?
কোনটা
ওষুধ ওষুধ, এই ওষুধ।
ওষুধ
ও গো,
ভালো যেতে পারছি। গাড় দিতে দিতেই আমার গাড় শেষ।
গার্ড দিতে দিতে পাহারা দেওয়া।
কি করবে খাওয়া? সকাল থেকে উঠে গাড় দাও, সকাল থেকে উঠে গাড় দাও, লাগলেই চলো বা গাড় দাও।
সব সময় সব সময় গার্ড দিচ্ছে জানিস মাঙ্কু। হ্যাঁ কি আবার দেখছে খুলে খুলে।
একটা মেয়ে নিত নাকি এই সুতিদির মেয়েকে, ওই আসতো মেয়েকে বাড়িতে রাখতো, 12,000 না 14,000 টাকা মাইনে দিত।
হ্যাঁ হ্যাঁ, আর ওরকম বাচ্চাদের যারা দেখে ওরকমই তো মাইনে, মানে ওরকমই দিতে, না হলে পাগলা হয়ে যাবে।
সে 4টের সময় 4টের সময় সে চলে যাবে, সকালে 10টায় আসবে, 4টায় চলে যাবে।
আর ওই খাওয়া দাওয়া খাবারগুলো খাওয়া না, বলছি খাবারগুলো আদৌ বাচ্চাকে খাওয়ায় না নিজেরা খেয়ে নেয় তার নেই ঠিক।
না না, ওই খেতে পাইনি, টেলিফোন করতে এই হচ্ছে, খাইনি, কাঁদছে, কাঁচা করছে, খাইনি তাকে আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো না ওষুধ নিয়ে টানাটানি করছে। হ্যাঁ তাই না বটে। হ্যাঁ নিজে খেয়ে নাও, চলো। কি কর, যুদ্ধ যুদ্ধ।
এই ভুলো গুন্ডা গেছে। বাবু তুমি ধরো।
ওখানে নিচে টিভি দেখছিল, আর তারপর আমরা হচ্ছে যে ওপরে এলাম। তো ওপরে এসে মানে একটু শান্তি হলো, একটা জায়গায় অনেকক্ষণ থাকতে থাকতে আর ভাল লাগছে না। তো যাই হোক, এসে পড়েই মানে কি কাণ্ডটা করছে একবার দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি। বাহ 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 বাহ, খুব ভালো হচ্ছে। উনি হলেন সব্যসাচী, দুটো হাতে সমান চলে। হ্যাঁ সব্যসাচী হয়ে গেছে, দুটো হাত সমান চলে, তাই তো? হ্যাঁ কি গো, কি করছো, কি করছো? একজনকে বোকা বানিয়েছে, একজনকে বোকা বানানো হচ্ছে, একজনকে তো বোকা বানানো হচ্ছে।
এই তো, এই তো খোলা, বুঝতে পারছি। এই তো, এই তো, এই তো,
এই তো খোলো না, খোলো। মাংস হলো চালু, আমাদের অম্বুরোটা হলো চালু চিজ। হ্যাঁ
ফেলে দেবে।
আর চলো আমরা ঘুমিয়ে পড়ি, আমরা ঘুমিয়ে পড়ি, চলো। ঘুম পায়নি তোমার? কি গো, কি গো, ঘুম পায়নি? চলো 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 চলো।